প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনি ল্যান্ডের সাইট রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ বিনামূল্যে এবং ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন। তো প্রথমে আপনি গুগলে গিয়ে বাংলার ভূমি এইটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো তার আগে বলে দিই, এইটা আপনি তৈরি করতে পারলে একবার আপনার রেকর্ডের জন্য অ্যাপ্লাই, মিউটেশনের জন্য অ্যাপ্লাই, খাজনা, এখান থেকে আপনি যে কোনো ধরনের এখান থেকে আপনি যে কোনো ধরনের ল্যান্ডের কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বাংলা ভূমিতে যাওয়ার পর সার্চ করার পর গুগলে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন বাংলার ভূমি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর আপনাকে প্রথমে চাইবে ইউজার আইডি পাসওয়ার্ড আর ক্যাপচা দিয়ে আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনার কাছে যদি ইউজার আইডি পাসওয়ার্ড নেই তো আপনি করবেন কি করে? তার জন্য এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী করে এটা আপনাকে তৈরি করতে হবে, কীভাবে কীভাবে তৈরি করবেন, কি কি লাগবে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনি চলে যাবেন সাইন ইন। সাইন ইনে গেলে আপনাকে দেখাবে, সাইন ইন করতে গেলেই আপনাকে দেখাবে ইউজার আইডি পাসওয়ার্ড। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনার কাছে নেই, এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি পাসওয়ার্ড ক্যাপচা। যেহেতু আমি আমার লগ ইন আছে তার জন্য আমাকে দেখিয়ে দিচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড। তো আপনার যেহেতু থাকবে না, আপনি পাবেন না সেটা। তো এরপরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। এখান থেকে বেরিয়ে গিয়ে আপনাকে কাছে আছে সাইন ইন অপশান, এখান থেকে বেরিয়ে যাবেন এসকেপ করে। এসকেপ করে বেরিয়ে যাওয়ার পর আপনি কাছে দেখতে পাবেন সাইন ইন, নিচের দিকে আছে সাইন ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে রেজিস্ট্রেশন ফর্মটি খুলে যাবে। এখানে আপনি ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন, guardian name, address, type citizen দেবেন। এখানে দেওয়ার পর এখানে মিউনিসিপ্যালিটি থাকলে মিউনিসিপ্যালিটি দেবেন, পিএস আপনার থানা দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট আপনার যেটা আছে দিয়ে দেবেন, এখানে পিনকোড দিয়ে দেবেন, মেল আইডি দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর একটা মোবাইলে ওটিপি আসবে, ওটা আপনাকে ভেরিফাইড ভেরিফাইড করতে হবে, মোবাইলে যেটা ওটিপি আসবে। পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা দিয়ে আপনি সাবমিট করলেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড এর এটা হয়ে গেল, এটা আপনার তৈরি হয়ে গেল। এরপরে আপনি ওখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে এইভাবে এখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড আর ক্যাপচা দিয়ে আপনি সাবমিট করলে আপনার ফোনে একটা মোবাইলে ওটিপি আসবে, ওইটা দিলে আপনি মেন ওয়েবসাইটে ঢুকতে পারবেন আর বাদবাকি কাজগুলো এরপরে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে আমি লগ ইন your account, এটাতে গেলেই আপনাকে দেখাই দিবে মোবাইল নম্বর, পাসওয়ার্ড এবং ক্যাপচা, আর আপনার একটা মোবাইলে ওটিপি আসবে, ওটা সাবমিট করলে আপনাকে মেন ওয়েবসাইটে যাওয়ার ল্যান্ডের যে কোনো ধরনের কাজ এখান থেকে করতে হবে। এই চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো আপনি গিয়ে দেখে আসতে পারেন, কীভাবে রেকর্ড অ্যাপ্লাই করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার হেল্প হয়ে থাকে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।